হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে TIGERBET77। তোমরা সবাই আমার Promo কোডটা ইউজ করো, আর আমার Promo কোডটা ইউজে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো এখন আমরা 1x গেমে আছি, আর 1x গেমে আমরা হচ্ছে Star Wars খেলবো, যেখানে গেমটা বলতেছে আমরা সর্বোচ্চ 5 গুণ পর্যন্ত টাকা বাড়াতে পারবো। তো চলো গাইস দেখি আসলে কি পরিমাণ হচ্ছে টাকা এখান থেকে ইনকাম করা যায়। তো শুরুতেই আমাদেরকে হচ্ছে আমাদের বাজিটা হচ্ছে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে 500 টাকা বাজি ধরলাম। এই দেখো শুরুতেই কিন্তু বেশ কিছু ছবি কিন্তু মিলে গেছে, আর এর ফলে কি হলো, আমি কিন্তু 1300 টাকা পেয়ে গেছি। আমি কিন্তু বাজি ধরছিলাম 500 টাকা, তো 500 টাকা থেকে এখানে কিন্তু 1300 টাকা চলে আসছে গাইস। তো প্রথম দানেই কিন্তু লাভের দেখা পেলাম, 800 টাকা লাভ হয়েছে। হ্যাঁ, তো চলো পরে আবার একটা চাল দিই, দেখি এবার হচ্ছে গাইস দেখো প্রথমবার হচ্ছে 1300 টাকা আসছিল, এখন হচ্ছে 3300 টাকা চলে আসছে। আমার বাজের পরিমাণ কিন্তু 500 টাকাই ছিল। তো গাইস মানে প্রথমটায় হচ্ছে 800 টাকা লাভ, আর এইখানে হচ্ছে তোমার 2800 টাকা লাভ। তো টোটাল কত হলো, 3600 না, সরি 4600, সরি 4100, হ্যাঁ 4100, 4100 টাকা, না 3600 টাকা। আচ্ছা যাই হোক, আমি হচ্ছে ক্যালকুলেশন আসলে করতে গিয়ে কথা বলায় হারায় ফেলছি। তো 3600 টাকার মতো আমাদের কিন্তু দুইটা চালে থেকে কিন্তু লাভ হয়ে গেছে। ইনভেস্ট হচ্ছে 1000, তো 1000 টাকা দিয়ে আমরা 3600 টাকা অলরেডি প্রফিট। তো গাইস চলো আবার হচ্ছে একটা চাল দিই, এই যে দেখো 500 টাকা। এবার দেখি দেখতে গিয়ে দেখি আমার নেটটাই হচ্ছে স্লো করে দিচ্ছে। আর নেট প্রবলেম থাকলে কিন্তু গাইস টাকা আসে না। এই যে দেখো যেটা বলছে ওইটাই, নেট প্রবলেম করলেই টাকা হচ্ছে আসে না, টাকা ওরা হচ্ছে দেয় না বা পাওয়া যায় না এরকম কিছু। এই দেখো পরের বার কিন্তু নেট প্রবলেম নাই, এই দেখো এইখানে 1100 টাকা চলে আসছে, মানে 600 টাকা লাভ আসছে। তো গাইস পরপর হচ্ছে চারটা বাড়ি দিছি, চারটাতেই কিন্তু একটাই মিস হয়েছে নেটের কারণে। তারপরে প্রত্যেকটাই কিন্তু আমরা কিন্তু এখনও কিন্তু লাভের অঙ্কে আছি। তো এরপরের বার দেখি, এই প্রথম একটা হচ্ছে নিজেরই এতে হচ্ছে মিস হলো। তো যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমোটাও ইউজ করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। স্ক্রিনের উপরেও আমার প্রোমো কোডটা দেওয়া থাকবে, সবাই সেখান থেকে দেখে খুব সহজে হচ্ছে আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আর আমার Promo কোড ব্যবহারে তোমরা আরও এক্সট্রা টাকাও বোনাস পেয়ে যাবে। তাই দেরি না করে অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করো আর এক্সট্রা কিছু টাকা ইনকাম করো গেমের পাশাপাশি। আর গেমের টাকা তো আছেই ভাই, পুরো আনলিমিটেড টাকা, যে যে পরিমাণ টাকা হচ্ছে ইনকাম করে নিতে পারো। আর 1xBet-এ প্রচুর গেম আছে এখানে, মানে তোমরা যখন যেই গেমটা খুশি সেটাই খেলতে পারো, আর খেলে খেলে টাকা ইনকাম করতে পারো। হ্যাঁ, তো এই যে দেখো আমি কিন্তু এইখানেও কিন্তু এই গেমে থেকেও কিন্তু টাকা পাচ্ছি। এখন 2600 টাকা আসছে, মোটামুটি কিন্তু ভালো রকমের হচ্ছে অ্যামাউন্ট কিন্তু আমরা প্রফিট করতে পারছি এইসব গেম থেকে এখন পর্যন্ত। তো গাইস তোমরা হচ্ছে এভাবে হচ্ছে খেলতে পারো। আর গেমের নিয়মগুলো খুবই সহজ, তোমাদের হচ্ছে কষ্ট করার কোনো কিছু নাই, কোনো কিছু মনেও রাখতে হবে না। জাস্ট গেমে ঢুকবা, বাজিটা হচ্ছে ধরবা, তারপর হচ্ছে তুমি হচ্ছে প্লে দিতে থাকবা, অটোমেটিক দেখবা যে তোমাকে হচ্ছে তুমি হচ্ছে জিততেছো, আর এদিকে হচ্ছে অটোমেটিক তোমার অ্যাকাউন্টে হচ্ছে টাকা চলে আসতেছে। আর 1xBet-টা বিশ্বের সবচাইতে বিশ্বস্ত একটা অনলাইন ক্যাসিনো গেম। এখানে তোমরা নির্দ্বিধায় টাকা ইনভেস্ট করতে পারো, কারণ এখানে টাকা পয়সা মেরে দেওয়ার কোনো চান্স নেই। খুব সহজেই যে কোনো সময় উইথড্র দিতে পারো। যে কোনো মাধ্যমে তোমরা টাকা নিতে পারো, বিকাশ বলো, নগদ বলো, রকেট বলো, কিংবা ব্যাংক অ্যাকাউন্ট যেটাই বলো, হ্যাঁ, যে কোনো কিছুতে তোমরা ক্যাশ আউটটা কিন্তু খুব ইজিলি, খুব সহজে তোমরা দিতে পারবা।
তো গাইস সবাই 1xBet-এর সাথে থাকো, 1x গেমের মধ্যে গেমগুলো খেলো, আর আমার Promo কোডটাও ইউজ করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। তো আজকের মতো গাইজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আর বেশি বেশি করে 1xBet-এর সাথে থাকো, আমার Promo কোডটাও ইউজ করো। তো ধন্যবাদ গাইস, ভালো থাকবা।